আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। Hello guys, welcome back to our channel. প্রতিদিনের মতো আবারও রান্নার ভিডিও নিয়ে আমি চলে এলাম তোমাদের সামনে। ছোট্ট আমার আসমা কিচেনে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। পবিত্র মাহে রমজানে পড়ন্ত বিকালে প্রতিদিনই আমি কোনো না কোনো রান্না নিয়ে তোমাদের সামনে চলে আসি। আজকে একেবারেই ঘরোয়া কিছু রান্না তোমাদের সঙ্গে শেয়ার করছি, একেবারেই হালকা পাতলা। প্রতিদিন মাছ মাংস সব কিছু খেতে খেতে একেবারেই যেন ক্লান্ত হয়ে যাচ্ছি। আজকে তাই একেবারেই হালকা পাতলা, তাই 2 3 4 ভাগেই রান্না হয়ে যাচ্ছে। সেগুলো পরপর আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি, তাহলে ফুল ভিডিওটা দেখতে থাকো। শুরুতে একটা লাইক দেবে, একেবারে স্কিপ করবে না। সুন্দর মাহে রমজানে কিন্তু আমাদের সারাদিন উপোস থেকে আমরা রোজাদাররা যখন সন্ধ্যাবেলা ইফতার খাই বা ইফতার নিয়ে বসে থাকি, তখন একটা আলাদা ধরনের শান্তি আমাদের মধ্যে কাজ করে। আর যখনই আমরা পানি দিয়ে ইফতারটা নেই, তখন কিন্তু প্রাণটা একেবারে জুড়িয়ে যায়। এজন্যই তো পানির আর এক নাম জীবন, তাই না বন্ধুরা? তাহলে অনেক কথা বলতে বলতে আমি রান্নাটা শুরু করে দিলাম। এক সাইডে চাটুই বসিয়ে দিয়েছি, আর এক সাইডে দেখতে পাচ্ছ মসুর ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি। চাটুইটা বসিয়ে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, তারপরে পেঁয়াজ, লঙ্কা, তারপরে কুচিয়ে রাখা কিছু আলু। আলুটা একটু ভাজা ভাজা করে আমি কিছু এখানে কচি কচি ভেন্ডি নিয়েছি। আজকে আমি ভেন্ডিটা চচ্চড়ি বানাবো, কিন্তু এটা আমি চাটুইয়ের মধ্যে বানিয়ে নিচ্ছি, তাহলে ভাজা ভাজা হবে। তারপরে একটু একটু করে পানি দিয়ে কিন্তু আমি ঝোলটা শুকিয়ে নিয়ে যেভাবে এই চচ্চড়িটা বানাবো সেটা খেতে একেবারে অসাধারণ হয়। এই মজার রান্নাটা আমি আস্তে আস্তে অল্প জালে বানিয়ে নিচ্ছি। আর তার সাথে থাকবে কিন্তু মসুর ডাল, আর তার সাথে থাকবে ডিম সিদ্ধ, আর থাকবে আলু দিয়ে বিট ভাজা, আর থাকবে আলু ভর্তা। একেবারেই সাদামাটা রান্না, তার মধ্যে হয়ে যাচ্ছে 3 4 5 ভাগে। সেগুলো পরপর আমি তোমাদের সঙ্গে একটু একটু করে দেখিয়ে নিচ্ছি। আলু ভেন্ডি একেবারে ভাজা ভাজা করে আমি পরিমাণ মতো পানি দিয়ে কিন্তু ঝোলটা দিয়ে দিছিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনাটা খুলে একটু নাড়িয়ে নেব। একেবারেই ভেন্ডি আলু চচ্চড়ি আমার রেডি। তারপরে আবারও আমি অন্য আর একটা চাটুই বসিয়ে দিলাম। চাটুইয়ের মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতো তেল, আর দিয়ে দেবো শুকনো লঙ্কা কেটে। যে কোনো ভাজার মধ্যে শুকনো লঙ্কা ফোড়নে দিলে তার ফ্লেভারটা দারুণ আসে, সেটা আমিও প্রায় দিন দিয়ে থাকি। ফোড়নে শুকনো লঙ্কা দেব, আর বিটের মধ্যে কিন্তু কাঁচা পাকা লঙ্কা আর কিছু পেঁয়াজও অ্যাড করে দেবো টেস্টটা একটু ভালো হওয়ার জন্য। আর পেঁয়াজ একটু বেশি দিলে মিষ্টি ভাবটা চলে আসে। যে কোনো ভাজা একটু মিষ্টি মিষ্টি হলে কিন্তু খেতে বেশি মজা হয়।
শুকনো লঙ্কা ফোড়নে আমি বিট ও আলুটা দিয়ে দিলাম। এখন স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন অনেকক্ষণ ধরে এবার নাড়াতে হবে। বিটগুলো একটু শুকিয়ে গেছে, বেশ কয়েকদিন হয়ে গেছে, এজন্য সিদ্ধ হতে একটু দেরি হবে। একেবারে ডালটা আমি এ সাইডে বানিয়ে নেব আর অন্য সাইডে বিটটা আস্তে আস্তে হতে থাক। পেঁয়াজ ও কাঁচা পাকা লঙ্কা এখন অ্যাড করে দিলাম। ডালের পানিটা গরম হয়ে গেছে, এখন আমি ওপর থেকে কিছু পানি তুলে রাখবো। এটা দিয়ে একটু একটু করে সিদ্ধ বানাবো। এমনি সময় যা কিছু রান্না করি না কেন মুখে যেন একেবারেই ধরে না। আর রমজান মাস সারাদিন রোজা রাখার পরে সন্ধ্যাবেলা যে খাবারটাই খায়, যে সবজিটাই খায়, সেটাই যেন অসম্ভব ভালো লাগে। এমনিতে কথাই বলে খাওয়ার মজা খিদে, এজন্য সারাদিন না খেয়ে থাকার ফলে যেটা খায় সেটাই কিন্তু মুখে খুব খুব মজা লাগে। যে কোনো রান্নায় এখন একেবারে মধুময় হয়ে যাচ্ছে। দেখতে দেখি ডালটা আমার সিদ্ধ হয়ে গেছে। এখন আমি কড়াই বসিয়ে দিলাম। ব্যারেল থেকে সরিষার তেল ঢালা হয়নি, এই জন্য সাদা তেলেই আমি বানিয়ে নিচ্ছি। ফোড়নে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, তারপরে দিয়ে দিলাম গোল গোল করে পেঁয়াজ কেটে, তারপরে দিয়ে দেবো 5 ফোড়ন রসুন। 5 ফোড়ন রসুন পেঁয়াজ দিয়ে ডালটা ফোড়ন দিলে কিন্তু ফ্লেভারটা দারুণ আসে, খেতেও বেশ মজা হয়। তাহলে দেখতে দেখতে ভেন্ডি আলু ভাজা, ডাল রান্না, আলু বিট ভাজা, এর মধ্যে কিন্তু ডিম সিদ্ধ আমার হয়ে গেছে। সব কিছু মিলিয়ে আজকে ভিডিওটা এভাবেই আমি শেষ করে দেব। যদি কিছু ভালো লেগে থাকে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আর যেসব বন্ধুরা আগে থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছো সেসব বন্ধুদের কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যেসব বন্ধুরা আমার ভিডিও দেখে সুন্দর সুন্দর কমেন্ট করো তাদের জন্য রইল অফুরন্ত ভালোবাসা। আর যেসব বন্ধুরা শুধুমাত্র ভিডিও দেখো কমেন্ট করো না তাদের জন্য রইল আমার অসংখ্য অসংখ্য ভালোবাসা। সুন্দর সুন্দর আমার কয়েকটা ফুল দেখিয়ে রান্নাটা আমি শেষ করে দিলাম। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণে সবাই ভালো সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।